ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া কসবায় পার্শ্ববর্তী ভারতের উজান থেকে নেমে আসা ও কয়েকদিনের ভারী বর্ষণে প্লাবিত হয়েছে আখাউড়া সীমান্তবর্তী এলাকার সহ বায়েক ও গোপীনাথপুর ইউনিয়নের প্রায় বত্রিশটি গ্রাম। বিজয়নগর প্রতিনিধি মিজানুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভারী বর্ষণের ফলে এই এলাকায় পানি বেড়ে যাওয়ায় বন্যা দেখা দিয়েছে। মানুষের বাড়িঘর, পুকুর, ফসলি জমি, রাস্তাঘাট ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এতে অসুস্থ রোগী, শিশু, বৃদ্ধ, গবাদি পশু সহ হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এদিকে কসবা নয়নপুর রাস্তা ভেঙে জনদুর্ভোগ সৃষ্টি হওয়ায় বন্যার্তদের মাঝে ত্রাণ পৌঁছানো অনেক কষ্টকর হয়ে পড়েছে। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার মুক্তারের পরামর্শে এবং বায়েক ইউনিয়ন চেয়ারম্যানের সহযোগিতায় বিজয়নগর আবদুল্লাপুর থেকে হাজী মোহাম্মদ আলী তিন গাড়ি ত্রাণ বিতরণ করেছে। এ সময় তিন ওয়ার্ডের মেম্বার দায়িত্ব দিয়ে এ ত্রাণ বিতরণ করেন।
পাশে পড়ছে, তার বিপদে পড়ছে, যারা বিপদে পড়ছে আমি বাইরের পাশে দাঁড়ানোর জন্য আমি তিন গাড়ি মাল নিয়ে আসছি, তিন গাড়ি মাল নিয়ে আসছি। আমি ইউনুস স্যার আছে, উপজেলা ইউনুস চেয়ারম্যান আছে, এরার পরামর্শ পরামর্শে তিনটা ওয়ার্ডে তিনটা গাড়ি আমি ছাড়িয়েছি। এখানে এক গাড়ি আর ইউনি অফিসে দিচ্ছি এক গাড়ি, আর আরেক গাড়ি আরেক ওয়ার্ডে ছাড়ছি। যে ভাই আমি আপনার কাছে এলে আমি যেন আসছি যে অসহায় বাইরের সামনে দাঁড়াতে পারছি, এটি আমার সৌভাগ্য। এই ইউনিয়ন আপনি ঢুকবেন, বাইক বাইক এই সারো এলাকা ঢুকবেন, ঢুকে আপনি দেখবেন এই এলাকায় খুব কষ্ট তোলা আছে, এলাকার মানুষ খুব কষ্টতে আছে। আর আমি মনে করেন এই আমি বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া আব্দুল গ্রাম থেকে আসছি, আমি হাজী মোহাম্মদ আলী, আমি পরিচালনা করে আমি এই পর্যন্ত নিয়ে আসছি। এখন আমি যতটুকু করছি এতটুকু আলহামদুলিল্লাহ। আরও আপনারা এইভাবে করার জন্য চেষ্টা করবেন সবাই।